Manikganj পৌর এলাকায় হঠাৎ করেই বেড়ে গেছে চুরি ডাকাতির ঘটনা। জানালার গ্রিল ও ব্যবসা প্রতিষ্ঠানের তালা ভেঙে চুরি হচ্ছে অহরহ। ভুক্তভোগীরা বলছেন, চুরি ডাকাতি ঠেকাতে পুলিশের টহল পর্যাপ্ত নয়। তবে আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক আছে বলে দাবি পুলিশের।
১৯ নভেম্বর রাত manikganj পৌর এলাকার পশ্চিম দাসরা চার রাস্তার মোড়ে একটি ইলেকট্রনিক্সের দোকানের সামনে পিকআপ ভ্যান নিয়ে আসেন তিন ব্যক্তি। তালা ভেঙে চুরি করা হয় মালপত্র। পরে একই কায়দায় লুট করা হয় লঞ্চঘাট এলাকার চারটি দোকান।
ভোর 6টার দিক দিয়ে এসে দেখি যে এরকম আমার দোকানের তালা ভাঙ্গা, 60-65 হাজার টাকার জিনিস আমার দোকান থেকে চুরি হয়েছে আর কি।
এর আগে ২৬ অক্টোবর পূর্ব দাসরার কালীখোলা এলাকায় একটি ফ্ল্যাটের গ্রিল কেটে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা চুরির ঘটনা ঘটে। পৌর এলাকায় বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে এমন একের পর এক চুরির ঘটনায় উদ্বিগ্ন স্থানীয়রা।
সকালে এসে দেখলাম যে সবকিছু ছড়ানো, রান্নাঘরের জানালাটা ভাঙা ছিল, ৩ ভরি গহনা ছিল, ১.৫ লাখ টাকা ছিল।
স্থানীয়দের অভিযোগ, চুরি ডাকাতির মতো অপরাধ ঠেকাতে পুলিশের টহল পর্যাপ্ত নয়।
রাত্রে তো সর্বোচ্চ পাহারা দেওয়ার কথা, কিন্তু টহল পুলিশ ওইভাবে হয়তো দেয় নাই দেখে আইন শৃঙ্খলার অবনতির কারণে এটা হয়েছে।
তবে আইনশৃঙ্খলার অবনতি ঘটছে এমন অভিযোগ মানতে নারাজ পুলিশ কর্মকর্তারা। তারা বলছেন, করোনাকালে ছোটখাটো অপরাধীরা জামিনে বেরিয়ে চুরির ঘটনা ঘটাচ্ছে।
সাম্প্রতিক সময়ে আমরা অনেক বড় বড় চোরের চক্র এবং চোরদেরকে ধরে তাদের কাছ থেকে মালামাল উদ্ধার করেছি। যেহেতু করোনাকালীন সময়ে অনেককে জামিন দেওয়া হয়েছে ছোটখাটো অপরাধের জন্য, এই অপরাধীরাই আসলে এরকম ছিচকে চুরিগুলা করছে।
ভুক্তভোগীদের তথ্য অনুযায়ী গত ৬ মাসে পৌর এলাকার বিভিন্ন স্থানে চুরির ঘটনা ঘটেছে অন্তত ১৫টি। Independent news desk.